সেই অরিজিনাল আমেরিকান রুই বলে কেউ, কেউ হাঙ্গেরি বলে, কেউ এস্টেবিন মাছ বলে। দেখেন প্রতিটা মাছ কালার দেখেন। এই বছরের প্রথম মাছ, এই মাছগুলো দেখানো হবে ইনশাল্লাহ, এবং কয়দিন পরে আপনারা এই মাছটা পাবেন তাও বলা হবে ভিডিওর মাধ্যমে। আপনার বাংলার ইলিশ ভাই বলে। হ্যাঁ জি জি জি, যেহেতু আপনি বললেন 350 টাকা রাখা যাবে অক্সিজেন প্যাকেট দিয়ে, 350 টাকা কেজি।
বাংলাদেশ মাছ সিলভার কাপ মাছের পোনা 350 টাকা। ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই গ্লাস কাপ ভাই। চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হলো সিজন যেহেতু আবার শুরু হয়ে গেল 25 সালের নতুন আপডেট মাছ, যেরকম আজকে আপনাদের দেখাও পুকুরে, হ্যাঁ গ্লাস কাপের ধানিটা দেওয়া যাবে সিজনের প্রথমে, তারপর পুঁটি মাছের ধানিটা দেওয়া যাবে, সিলভার ধানিটা দেওয়া যাবে। একবারে পুকুরের থেকে আপনাকে রেনু আমি দেখাবো, মানে 20-25 দিন পরে এই মাছটা আপনাদের দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ নতুন মাছের ধানি, গ্লাস কাপের ধানি, লাখের মাছ, এটা দেখেন কি সুন্দর ধানি।
কালার খুব সুন্দর কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আপনার দেশি শিং চাষি ভাইদের জন্য।
এটা 1200 টাকা করে কেজি।
জি জি, এটা অক্সিজেন প্যাকেটটা 1200 টাকা। আসসালামু আলাইকুম চাষি ভাইরা, আমি চাষি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। গ্লাস কাপের নতুন ধানিটা এখন বেরোবে 25 সালে, তারপরে আপনার পুঁটি মাছ আছে, সিলভার আছে, এগুলো পর্যায়ক্রমে আপনাদের ঘুরে ঘুরে দেখানো হবে ইনশাল্লাহ।
এগুলো কি প্রথমের দিকে বেরোবে?
জি জি, প্রথম মাছ এটা, এই বছরের প্রথম মাছ, এই মাছগুলো দেখানো হবে ইনশাল্লাহ, এবং কয়দিন পরে আপনারা এই মাছটা পাবেন তাও বলা হবে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। পুকুর সব প্রস্তুতি রয়েছে, আপনাদের পুকুরে নিয়ে রেনু দেখানো হবে ইনশাল্লাহ।
আর আপনাদের ঠিকানা তো যশোর চাষরা মাছের পোনা বিক্রয় কেন্দ্রে আসলে আপনাদেরকে পাওয়া যাবে।
হ্যাঁ, যশোর চাষরা মাছের পোনা বিক্রয় কেন্দ্র, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে যারা মাছ নিচ্ছে তারা চেনে। আসলে চাষি ভাইদের একটা কথাই বলতে চাই, সঠিক মাছ এবং সঠিক মাপটাই হলো মেন। হ্যাঁ, কিনারমুখী ব্যবসা। হ্যাঁ, একটা চাষি যদি সঠিক মাছ পায় ইনশাল্লাহ তার ব্যবসা হবে ইনশাল্লাহ।
মিনার জাপানি মাছের পোনা,
এদের সেই অরিজিনাল আমেরিকান রুই বলে কেউ, কেউ হাঙ্গেরি বলে, কেউ এস্টেবিন মাছ বলে। দেখেন প্রতিটা মাছ কালার দেখেন, কোনো এস্টে নেই ভাই।
মাছের তো কালার খুব সুন্দর,
এই সে অরিজিনাল হাঙ্গেরি ভাই, একোস আপনার ক্যান্টনমেন্ট এক সাড়ে, জি জি, এক ক্যান্টনমেন্ট এক সাড়ের জন্যই করা হয়েছে এটা, একোস হাঙ্গেরি।
আষ্টাবিহীন মাছ আর কি, তাই তো?
হ্যাঁ, যে মাছের আপনার এস্টে নেই, এই মাছটাই চাষি ভাইরা খোঁজে, কারণ এই মাছটা আপনার জাপানির তুলনায় একটু গ্রোথ বৃদ্ধি বেশি হয়।
এগুলো দ্রুত বাড়ে, তাই তো?
জি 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 জি, মাছটা দেখেছেন, চাষি বাঁচানো মাছ।
খুব দ্রুত বাড়ে, তাই না? এক কেজিতে কত পিস আসতেছে এটা?
এক কেজিতে আপনার দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজারের ভিতরে থাকে।
5-6 হাজার পিস আসবে।
জি জি জি,
এ রেট কেমন দিচ্ছেন বর্তমানে?
আপনার চাষি ভাইদের যেহেতু আজকে অফার দেবো ইনশাল্লাহ, হ্যাঁ সেই হিসেবে 1000 করে বেচ দিলে সেখানে আপনার চাষি ভাইদের অক্সিজেন প্যাকেট আর মাছ দিয়ে পড়বে 800 টাকা, অনলি 800 টাকা কেজি পড়বে।
অক্সিজেন প্যাকেট সহকারে?
জি জি, মানে অক্সিজেন প্যাকেট আর মাছ দিয়ে 800 টাকা কেজি পড়বে।
আর গাড়ি ভাড়াটা আলাদা।
গাড়ি ভাড়াটা চাষি ভাইরা দেবে, যে কোনো জেলায় দেওয়া যাবে, যেখানেই পরিবহন পৌঁছবে ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই গ্লাস কাপ ভাই।
গ্লাস কার্প, ঘাস কার্প বা গ্লাস কার্প বলে যে মাছটাকে।
জি, গ্লাস কাপ, যে চাষি, হ্যাঁ যে চাষি ভাইরা, এটা হলো লাভবান একটা মাছ, জাপানি গ্লাস কাপ। এটা সবসময় চাষি ভাইরা দাম পেয়েই থাকে ইনশাল্লাহ। এই মাছটা 8টা 10টা হলে এই কেজিতে আপনার 2500 লাইনের মাছ ভাই।
এই মাছ কেজিতে কত লাইন হচ্ছে এখন? 2500 লাইনের মাছ।
জি জি, বেচতিস তো 1100 টাকা কেজি।
রেট কত দিচ্ছেন ইব্রাহিম ভাই? 1100 টাকা।
জি জি জি,
একটু কমায় দেন ভাই, চাষি ভাইদের জন্য একটু অফার টফার দিয়ে একটু কমায় দেন ভাই।
যান আপনি বলছেন আপনার উদ্দেশ্যে, আর চাষি ভাইরা এতদিন ধরে ভিডিও করতেছেন, 900 টাকা কেজি পড়বে অক্সিজেন প্যাকেটটা চাষি ভাইদের জন্য, একবারে 900 টাকা কেজি, অক্সিজেন প্যাকেট সহ 900 টাকা কেজি।
900 টাকা কেজি অক্সিজেন প্যাকেট সহকারে। যাক, এখন তো সিজন শেষের দিকে ভাই, এই মাছের নতুন ডিম পাওয়া যাবে কতদিন?
জি জি জি, এই মাছটা কেউ 1500 টাকার নিচে পাবে না ভাই, অনেক ভিডিও দেখতে পারে মানুষ। আর ইব্রাহিম ভাই কিভাবে মাছ দেয় চাষি ভাইরা জানে, হ্যাঁ প্রতিটা মাছ ইব্রাহিম ভাই কিভাবে দেয় যত্ন সহকারে ইনশাল্লাহ।
না, আপনি খুব সুন্দর মাছ দেন, এরকম ভালো ভালো কমেন্ট অনেক আছে, অনেক হাজার হাজার কমেন্ট আছে আমার চ্যানেলেই।
জি জি, এই মাছটা বর্তমান আপনার বাজারে যাচ্ছে হলো 1500 টাকা, অনেকে বেচতেছে, আমি 900 টাকা কেজি বেচবো ইনশাল্লাহ।
1500 টাকা করে বাজারে বিক্রি হচ্ছে।
জি জি জি,
মাছের আবার পরিমাপে কম হবে কিনা ভাই?
না আশা করি ইনশাল্লাহ কেউ বলতে হবে না যে ইব্রাহিম ভাই 1 কেজি মাছে 800 গ্রাম দিছে
মাছ সঠিক পরিমাণে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে এই মাছের দাম অনেকে বেশি বলে, কম বলে, আর কারণটা কি ভাই? তাও বেশ কিছু কম বেশি হয়ে যায় দামের।
কারণ হলো আমরা মেন কথা হলো আমরা উৎপাদন করে পুকুর থেকে চাষি, আমরা মূল চাষি, আমরা মাছ উৎপাদন করি, সেই মাছটা দালাল নিয়ে যে যদি বেচে তাহলে তো সেই মাছের দাম ডবল হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা নিজেরাই ডিম ফেলায় পোনাগুলো তৈরি করেন।
জি জি জি, আমরা চাই যে একটা চাষি যেন মনে করেন ভালো রেজাল্ট আসে, সে ব্যবসায় উৎপাদন বাড়ায় এবং হলো আস্তে আস্তে তার ডেভেলপ বাড়ায়। কিন্তু এইটা তো সবাই তো বুঝবে না ভাইজান, চাষি বাসায় চলতে হবে।
জি জি
একটা চাষি যদি বেঁচে থাকে তাহলে আবার আসবে, চাষি যদি ব্যবসায় যদি লস খেয়ে যায় ওখানেই শেষ ব্যবসা ভাই।
ভাই, এই গ্লাস কাপের কয়টা সাইজ পাওয়া যাচ্ছে এখন ভাই?
গ্লাস কাপ বর্তমান হলো আপনার 300 লাইনের হবে, 100 লাইনের হবে, 150 লাইনের হবে, আর এক কেজিতে 2500 লাইনের হবে।
বাহ, এই মাছটা 2500 লাইনের মাছ।
জি জি,
ভাই, এটা কি মাছের পোনা?
এটা সে আপনার বাংলার ইলিশ ভাই বলে। হ্যাঁ জি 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 জি, এটা সেই বাংলা।
বাংলাদেশ মাছ, সিলভার কাপ মাছের পোনা। আচ্ছা, সিলভার কাপের দুইটা রকম মাছ পাওয়া যায় আর কি, চায়না সিলভার পাওয়া যায় আর একটা হচ্ছে দেশি সিলভার।
জি জি, এটা হলো আপনার দেশি, কিন্তু জাত খুব ভালো জাত হবে ইনশাল্লাহ।
এটা কি সিলভার ভাই? দেশি বড় বড়টের পোনা আর কি।
হ্যাঁ গ্যারান্টি আপনার এটা হলো পুরোনো মাছ তো, এটা পুরোনো মাছ, আপনার শুধু গরমের হাওয়া পড়ার দরকার মাছের গায়ে।
সিলভার কাপ এমনিতেই বাড়ে ভাই, সিলভার কাপ মাছ সব মাছই বাড়ে, তাহলে ভালো বাড়বে।
হ্যাঁ আপনার গ্যারান্টি দেবে এক মাসে আপনার 700 গ্রাম 800 গ্রাম বডি ওয়েট হয়ে যাবে এই মাছের।
চাপের পোনা এগুলো, তাই না?
জি জি জি, কেজিতে আপনার 400-500 ভাঙবে, 400-500।
কেজিতে কত পিস আসতেছে? রেট কত করে দিচ্ছেন?
এর রেট পড়বে হলো 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
হ্যাঁ
আর 50 টাকা কমানো সমান সমান করে দেওয়া যায় না চাষিদের জন্য?
চাষিদের জন্য যেহেতু আপনি বললেন 350 টাকা রাখা যাবে অক্সিজেন প্যাকেটটা, যান 350 টাকা কেজি।
350 টাকা এই যে সিলভার কাপ মাছের পোনা।
এই সিলভার কাপ অনেক মানুষ 600-700 টাকা করে বেচতেছে ভাই, মাত্র অনলি 350 টাকা। কারণ ইব্রাহিম ভাই দেখেন আজকে পর্যায়ক্রমে প্রতি পুকুরে আপনার নিয়ে যাব, যেভাবে চারা মাছ উৎপাদন হচ্ছে, চারা মাছের পুকুর এইডে, ধানের পুকুর কইন্ডে, রেনুর পুকুর কইন্ডে, আজকে সব দেখানো হবে যে আসলে ইব্রাহিম ভাই কি করে পারে।
হ্যাঁ,
ভাই 350 টাকা কেজি দিচ্ছেন, তাও অক্সিজেন ব্যাগ খরচ সহ।
350 টাকা কেজি সহ।
কি বলেন ভাই?
হ্যাঁ, চাষি ভাইদের আমি দিতে চাই যে চাষি ভাইরা এই কেজিতে 400-500 পিস আসবে ভাই।
এ কেজিতে কত পিস আসবে? 400-500 পিস আসবে কেজিতে।
জি জি, এই 2 কর মতন সাইজের মাছ
এই দামে পাবে চাষি ভাইরা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, হাতে করে দেখান একটু। ভাই এটা কি মাছের পোনা? তেলাপিয়া মাছ।
এটা হলো আপনার সেই তেলাপিয়া মাছ, এক প্রবাসী ভাই নেছে। হ্যাঁ, তার না দেশি না, এটা হলো জাতের মনোসেক্স বলতে বলা যায়, কারণ অনেক মাছ হচ্ছে হলো আপনার হাঁপার বাইরে বেরোয় যায়, ঠিক আছে।
এ কি দেশি তেলাপিয়া, লাইলোটিকা নাকি মনোসেক্স?
এটা হাইব্রিড তেলাপিয়া ভাইজান, বাচ্চা কাচ্চা করবে এবং বড় হবে।
হাইব্রিড তেলাপিয়া।
মনোসেক্স আছে কেজিতে আপনার 3000 4000 লাইন, ওইটাও দেখানো হবে। আর এটা হাইব্রিড তেলাপিয়া, কেজি পড়বে 320 টাকা কেজি,
এই তেলাপিয়ার মনোসেক্সটা আপনার হচ্ছে কেজিতে কত পিস আসবে?
2500 3000, ওইটা পড়বে 80 পয়সা।
ওটা original monosex।
Original monosex, Malaysia tiger monosex.
আর এটা হচ্ছে হাইব্রিড জাতের। এটা রেট কত করে বললেন?
বাচ্চা কাচ্চা করবে। এটা হলো আপনার এই দেখেন মনোসেক্সের সব ড্র ড্র কাটা, এটা পড়বে হলো 320 টাকা কেজি, অক্সিজেন প্যাকেট দিয়ে, অক্সিজেন প্যাকেট দিয়ে।
320 টাকা করে পার কেজি। এটা কি আপনার হচ্ছে বাচ্চা দিবে তো, তাই না?
জি জি, বাচ্চা দেবে এবং বড় বড় হবে।
বড় সাইজেরও হবে।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কাপ, এটা হলো 6 ইঞ্চি মাছ, 18 টাকা পিস। আর আরেকটা আছে হলো আপনার এই যে 4-5, 4-5, এটা পড়বে হলো আপনার 12 টাকা পিস।
দেখি একটু মাছটা হাতে নেন।
4-5 মাছ 12 টাকা, আর এই যে বড়টা হলো 18 টাকা পিস।
বড় সাইজের গুলো 18 টাকা করে পিস, ছোটগুলো হচ্ছে আপনার
4-5 মাছ হলো 12 টাকা।
12 টাকা পিস আর 18 টাকা পিস।
জি হ্যাঁ, আর 6 ইঞ্চি মাছ হলো 6, 6.5, এগুলো হলো 18 টাকা পিস।
4-5 হচ্ছে 12 টাকা করে। এগুলো এখন পাওয়া যাচ্ছে পর্যাপ্ত ব্ল্যাক কার্প,
জি জি, যে পুকুরে আপনার শামুক হয় সে পুকুরে কোনো মাছ হয় না, চাষের উপযুক্ত থাকে না। এই জন্য প্রতিটা চাষির দরকার 50-100 পিস মাছ, যে কোনো আপনার ব্ল্যাক কাপ মাছটা যে কোনো পুকুরে দেওয়া।
মানে প্রতিটা পুকুরে দিয়া,
হ্যাঁ, 50-100 পিস মাছ দিলে মানে গুগলি শামুক আপনার পুকুর চেটে খায়, ঠিক আছে। এই জন্য এই ব্ল্যাক কাপ মাছটা দিলে পুকুরের জন্য সবচেয়ে ভালো উপযুক্ত, আপনার চাষের উপলক্ষে মানে উপযুক্ত হয় ইনশাল্লাহ।
তার মানে ব্ল্যাক কাপ মাছটা পর্যাপ্ত পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে ইনশাল্লাহ নতুন মাছের ধানি, গ্লাস কাপের ধানি। হ্যাঁ, চাষি ভাইদের একটা উপলক্ষে একটা কথা বলতে চাই, এই সেই নতুন মাছের ধানি। হ্যাঁ, যারা অনেক আশায় রয়েছেন, এই সেই নতুন মাছের গ্লাস কাপের ধানি। আর এই দেখেন কার্পুর ধানি, এটা লাখের মাছ, এটা দেখেন কি সুন্দর ধানি। আর প্রতিটা মাছ দেখেন ভাই একেবারে গোল্ডেন কালার, মাছ দেখলে আত্মা ঠান্ডা হয়ে যাবে। এই সেই কার্পুর ধানি।
নতুন টাইগার মনোসেক্স আসছিলেন, আজকে সেই মনোসেক্সটা দেখানো হবে। কেজিতে আপনার 20,000, 30,000, 40,000 যে যেরকম চাবে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই দেখেন সে টাইগার মনোসেক্স। হ্যাঁ, আজকে যেরকম আপনার কুমিল্লা যাবে, বরিশাল যাবে, 1,20,000 মাছ যাবে, রাত্রে যাবে, হ্যাঁ, আর সিলেট যাবে। এই সে টাইগার মনোসেক্স আপনার কেজিতে 20,000, 30,000, 40,000 যে যেরকম চাবেন দেওয়া যাবে ইনশাল্লাহ। টাইগার মনোসেক্স জাপানি পোনা, এই দেখেন,
এই বড় সাইজের আর কি। কেজিতে কত লাইনের মাছ এটা?
এটা হলো কেজিতে আপনার 150 লাইনের মাছ ভাই।
কেজিতে 150 পিস আসবে।
এটা হলো 150 লাইনের মাছ।
এটা কেজিতে 150 পিস আসবে।
জি জি, কেজি পড়বে 350 টাকা কেজি, 150 200, 350 টাকা অনলি।
কত? 350 টাকা কেজি, 150-200 লাইনের মাছ।
জি জি
ভাই এই লাইনে কি পাওয়া যাবে এই মাছটা?
হ্যাঁ, আমি চাষি ভাইদের বিভিন্ন জেলা, আজকে যেরকম কুমিল্লা যাচ্ছে, তারপরে আপনার কুমিল্লা যাবে, তারপরে বরিশাল যাবে।
বিভিন্ন জেলায় দিয়ে দিচ্ছেন,
জি, এই মাছটা বেশিরভাগ কুমিল্লায় বেশি চলে ভাই।
কুমিল্লার ওইদিকে বেশি চলে।
জি জি, কুমিল্লা, বরিশাল, কুমিল্লায় বড় বড় জায়গায় এই জাপানি মাছটা বেশি চলে।
দেখি আর একটু হাতের তলায় উঠান তো মাছটা। এই সাইজের মাছটাই হবে নাকি?
জি জি, ওই যে আমাদের মাছের পুরো বিক্রয় কেন্দ্র,
হ্যাঁ, বিক্রয় কেন্দ্রের পাশেই পুকুরে রেখে দিয়েছেন।
পাশেই আমাদের পুকুর।
বাহ
আর চাষি ভাইরা জানে যে ইব্রাহিম ভাই মাছগুলো কিভাবে দিয়ে থাকে ইনশাল্লাহ প্রতিটা জেলায়।
ভাই, এটা কেজিতে কত পিস আসতেছে এই মাছটা?
এই কেজিতে আপনার 500 লাইনের মাছ ভাই।
কেজিতে 500 পিস চলে আসবে।
জি জি,
এই রেট কত করে দিচ্ছেন আপনারা?
এ রেট দিচ্ছে হলো 450 টাকা কেজি, মাত্র 450 টাকা কেজি।
মাত্র 450 টাকা কেজি।
আর একটা কথা, সব মাছে যেহেতু আপনার অফার দিচ্ছি চাষি ভাইদের উদ্দেশ্যে, মাছটা আজকে বিক্রি হবে অক্সিজেন প্যাকেটে 400 টাকা কেজি, অনলি 400 টাকা কেজি, অনলি 400 টাকা আমার চাষি ভাইদের জন্য,
50 টাকা কমায় দিলেন। অক্সিজেন প্যাকেট সহকারে 400 টাকা কেজিতে মাছ নিতে পারবে।
400 টাকা কেজি ইনশাল্লাহ।
ভাই ভিয়েতনামি কই মাছ
হ্যাঁ, ভিয়েতনামের কইয়ের বৈশিষ্ট্য হলো আপনার লেজে কানে ফুটা হবে ইনশাল্লাহ।
ফোটা থাকবে, এগুলো তো প্রত্যেকটা মাছে ফোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই কেজিতে কত পিস আসবে? কোন লাইনের মাছ এটা?
কেউ যদি 1000 চাই দেওয়া যাবে, কেউ যদি 600 চাই দেওয়া যাবে, কেউ।
এটা হচ্ছে শিং মাছের পোনা।
হ্যাঁ, এটা শিং মাছের সেই করেস থেকে 2 কট সাইজ হবে ভাই। মাছটা দেখেন আত্মহান টাকা।
মাছের তো কালার খুব সুন্দর কালার ভাই,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল আপনার দেশি শিং। এই কেজি পড়বে হলো আপনার 1500 টাকা কেজি।
দেশি শিং তাই না? ফিট খাওয়ায় আর কি হাইব্রিড হয়ে যায়,
জি জি, হ্যাঁ, দেশি শিং, কালার দেখেন মাছ এক সাইজ।
এবং সুস্থ সবল এক সাইজের গ্রেড করা মাছ।
হ্যাঁ, সুস্থ সবল, খুব ভালো মাছ ইনশাল্লাহ।
এটা হচ্ছে শিং মাছের বড় সাইজেরটা,
হ্যাঁ, এটা পড়বে অক্সিজেন প্যাকেট দিয়ে 1200 টাকা কেজি চাষি ভাইদের জন্য।
এটা 1200 টাকা করে কেজি।
জি জি, এটা অক্সিজেন প্যাকেট দিয়ে 1200 টাকা কেজি ভাই।
এই কেজিতে কত পিস আসবে ভাই এই মাছটা?
এক কেজিতে আপনার 600 700 যে যেরকম চাই দেওয়া যাবে, 500 যে যেরকম চাই দেওয়া যাবে।
বাহ, তো শিং মাছের দুইটা সাইজই আপনার কাছে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
জি জি জি, এটা পড়বে 1200 টাকা কেজি।
মাছগুলোর কালার খুব সুন্দর এবং সুস্থ সবল মাছ প্রতিটা মাছ।
জি জি, আগেরটা ছোট দেখালাম, এটা একটু বড়।
আর এই দেখেন আত্মা ঠান্ডা করা মাছ, এই দেখেন আত্মা ঠান্ডা করা মাছ, কেজিতে আপনার 4-5 হাজার মাছ, আত্মা ঠান্ডা করা মাছ। এটা পড়বে হলো আপনার 750 টাকা, অক্সিজেন প্যাকেটটা 750 টাকা পড়বে। মাছ দেখেন ভাই, হ্যাঁ, মাছের দানা দেখলেই আত্মা ঠান্ডা হয়ে যাবে। 750 টাকা কেজি, অক্সিজেন প্যাকেটটা 750 টাকা কেজিতে 4-5 হাজার।